আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদেরকে উৎসাহ দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। আজ আমি আপনাদের এক সুন্দর ও শিক্ষণীয় ইসলামিক ঘটনার কথা বলবো। এটি আমাদের শেখায় ধৈর্য, আল্লাহর প্রতি ভরসা এবং সৎ পথে চলার গুরুত্ব। ঘটনা শুরু হয় হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের সময়। তিনি জানতেন যে সত্য এবং ধৈর্য ধরলে আল্লাহ তাআলা সর্বদা সাহায্য করবেন। একবার এক গ্রামে একজন গরিব যুবক বাস করত, নাম ছিল কামাল। কামাল খুবই ধার্মিক, মসজিদে নিয়মিত যাতায়াত করত এবং আল্লাহর পথে সাহায্য করত। কিন্তু সে ছিল গরিব, তার কাছে অনেক দারিদ্র। সে প্রতিদিনই চিন্তায় ভুগত, আমি কিভাবে নিজের পরিবারকে খাওয়াবো, আমি কিভাবে আল্লাহর রাস্তায় কাজ করব। উহ, সত্যিই কি সে তার দারিদ্র্যের কারণে দুঃখ পেত? হ্যাঁ, কিন্তু কামাল কখনো হতাশ হতো না। সে জানত যে আল্লাহ সর্বদা তার পাশে আছেন। একদিন সে খবর পেল যে তার গ্রামের পাশে একটি বড় শহরে হজের সময় আল্লাহর পথে কাজ করার জন্য অনেক মানুষ এসেছে, যারা দারিদ্র্যের কারণে সাহায্য প্রয়োজন। কামাল ঠিক করল, আমি আমার সামান্য জিনিসপত্র নিয়েই এই শহরে যাব, আল্লাহর জন্য সেবা করব। কি সাহসী সিদ্ধান্ত! কিন্তু সে কি গিয়েছিল? তার কাছে তো খুবই সীমিত সম্পদ ছিল। ঠিক তাই, কামাল তার গ্রামের মানুষদের কাছ থেকে কিছু সাহায্য চেয়ে নিল, কিছু খাবার ও পানি নিয়ে যাত্রা শুরু করল। পথে সে প্রচুর কষ্ট ভোগ করল, পায়ে ব্যথা, গরম, ধুলাবালি সবই ছিল। কিন্তু সে থামল না। সে বলতো, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি থামতে পারি না। একদিন রাতের অন্ধকারে সে একটা বৃদ্ধাকে দেখল, যিনি রাস্তায় হঠাৎ বিপদে পড়েছেন। লোকটি বোঝাতে পারছিল না কোথায় যাবেন। কামাল তাকে সাহস দিয়ে মসজিদ পর্যন্ত পৌঁছে দিল। বৃদ্ধা খুব খুশি হলেন এবং কামালের জন্য দোয়া করলেন। ও, তাই তো, কামালের পরিশ্রম শুধু আল্লাহর জন্যই নয়, মানুষের সাহায্যের জন্য ছিল। ঠিক বলেছ। কামাল অবশেষে শহরে পৌঁছালো। সেখানে হজের জন্য অনেক মানুষ এসেছে। সে দেখে যে অনেকেই খাওয়া, পানি এবং সেবা প্রয়োজন। কামাল তার সামান্য খাবার দিয়ে মানুষদের সাহায্য করতে শুরু করল। প্রথমে খুব অল্প ছিল, কিন্তু ধীরে ধীরে অন্য মানুষদেরও উৎসাহিত করল। সবাই একত্রে আল্লাহর পথে সেবা করল। কিছুদিন পর একটি বড় পরীক্ষা এলো। শহরে খাবারের অভাব দেখা দিল, কিন্তু কামাল হার মানল না। সে আল্লাহর নিকট দোয়া করল এবং বিশ্বাস রাখল। অলৌকিকভাবে শহরের এক ধনী ব্যক্তি আবির্ভূত হলেন এবং সবাইকে খাবার দিয়ে সাহায্য করলেন। কামাল বুঝতে পারল, আল্লাহ তার ধৈর্য এবং বিশ্বাসের ফলে সাহায্য পাঠিয়েছেন।
এটা সত্যিই দারুণ। কামালের ধৈর্য এবং বিশ্বাস আল্লাহর কাছে প্রশংসিত হয়েছে। হ্যাঁ, এই ঘটনায় আমাদের তিনটি শিক্ষা মেলে। এক, আল্লাহর পথে কাজ করা, যদিও সামান্য সামর্থ্য থাকুক বা না থাকুক, তা খুবই গুরুত্বপূর্ণ। দুই, ধৈর্য ধরলে এবং সত্য পথে থাকলে আল্লাহ সাহায্য করেন। তিন, মানুষের প্রতি সহানুভূতি ও সাহায্য অত্যন্ত মূল্যবান। কামাল শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আল্লাহর পথে কাজ করেছে। আপনি কি বলতে চাইছেন যে আমাদের ছোট চেষ্টা হলেও আল্লাহ বড় ফল দান করেন? ঠিক তাই। আরেকটি কথা মনে রাখো, কামালের মতো মানুষরা আল্লাহর নিকট মহান। তিনি প্রতিটি ভালো কাজকে কখনো নষ্ট করেন না। আমাদের উচিত ছোট ছোট কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কামাল মনের দুঃখ এবং সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর পথে এগিয়ে গেলেন আর আল্লাহ তার সেবা স্বীকার করলেন। আমি সত্যিই এই গল্প থেকে অনুপ্রেরণা পাচ্ছি। ধন্যবাদ আপনি এই গল্পটি শেয়ার করার জন্য। বন্ধুরা, শেষ কথা হলো, আমাদের জীবনযাত্রায় যতই সমস্যা হোক, আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন এবং মানুষের সাহায্য করুন। কামালের মতো যদি আমরা আল্লাহর পথে কাজ করি, ধৈর্য রাখি এবং ভালো কাজের জন্য চেষ্টা করি, আল্লাহ কখনো আমাদের ত্যাগকে বৃথা রাখবেন না। এই গল্পটি আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং অন্যদের প্রতি সহানুভূতি জীবনের সবচেয়ে বড় শক্তি। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব ভালো কাজ করতে পারি। কামাল মনের দুঃখ এবং সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর পথে এগিয়ে গেলেন আর আল্লাহ তার সেবা স্বীকার করলেন।